Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজ হচ্ছে আমার হবু শ্বশুরমশাই শাশুড়ি মায়ের anniversary. তো ওই জন্যই আমাদের নিমন্ত্রণ আছে আমার মায়ের ভাইয়ের। তো সবাই মিলে এখন যাচ্ছি, রেডি হয়ে গেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর কী কী গিফট কিনেছি ওগুলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই। আর এই তিনটে নিয়ে যাচ্ছি ছোটো ছোটো খুদেগুলোর জন্য, আর এই যে সাথে আছে মিষ্টি।
ना मुझे तवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यारा। जरा जरा बहकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासा हूँ मुझे भर ले अपनी बाहों में, मेरी कसम तुझको सनम दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आ जा रे। इबादत कर रहा है धड़कने मेरी सुन, तुझको हासिल लगी है यारा।
The next day.
এগুলো যে এখন দেখছো আমাদের উঠোনের মধ্যে যত গাছ রয়েছে এগুলো এখনই কিছুক্ষণের মধ্যে কাটা হবে। যেহেতু আমরা সব কাটতে পারবো না সেজন্য একটা লোককে ঠিক করা হয়েছে। তো এই জায়গাগুলো পুরো পরিষ্কার হয়ে যাবে। এই দেখো কতটা পরিবর্তন লাগছে, দেখতে পাচ্ছ? এগুলো সব আর কি ঘাসগুলো ছাড়িয়ে দেওয়া হয়েছে। এইগুলোও কিছুদিন পর এগুলোও সারিয়ে দেওয়া হবে, মানে এই মাটিগুলো সব, আর এই ঘরটাও ভেঙে দেওয়া হবে, আর এই মাটিগুলো সব সরিয়ে দেওয়া হবে, নিয়ে একদম পুরো এটার লেভেলে করে দেবে, তখন আরও ভালো লাগবে দেখতে। আর এই গাছগুলো না সেভাবে কাটা যায়নি, আরও মানে শক্ত কাটারিগুলো চাই সেই জন্য। আর ওই দিকটাও হয়ে গেছে, এই যে এই দিকটাও পরিষ্কার করে দিয়েছে, এই দেখো এই দিকটাও পরিষ্কার করে দিয়েছে। ওইদিকে জবা গাছটাও হয়নি, তো অন্য কাটারি যখন নিয়ে আসবে তখন করে দেবে। আর এই ঘরেরও যে গাছগুলো ছিল ভেতরে সেগুলো পরিষ্কার করে দিয়েছে। আর এইখানেও দেখো এই দিকেগুলোও পরিষ্কার করে দিয়েছে, পুরো আর কি পরিষ্কার করা হয়ে গেছে। কতটা জায়গা ফাঁকা লাগছে না, এই ঘরটা ভেঙে দিলে না আরও জায়গাটা মানে পুরো উঠোনটা অনেকটা বড় লাগবে। দেখতেই তো পেলে এইগুলো সব পরিষ্কার হয়েই গেছে। তো যাই হোক, আর তোমাদেরকে আরেকটা কথা জানানোর যে এই ভিডিওটার পর তোমরা এখনও 4 দিন আমার ভ্লগ পাবে না, মানে 11 তারিখ থেকে 14 তারিখ অবধি, কারণ আমার এক্সাম চলবে। এটাই লাস্ট সেমিস্টার, 6 সেমিস্টার, এটা হলে আমার থার্ড ইয়ার কমপ্লিট, মানে বিএ কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, অনেকটা মন খারাপও লাগছিলো, আবার অনেকটা ভালো লাগাও যে হ্যাঁ মানে শান্তি পাবো পড়াশোনা থেকে, প্লাস কলেজ অতদূর কষ্ট করে কলেজ যাওয়া, এগুলো থেকে শান্তি পাবো, সেটা তো সত্যি কথাই। কিন্তু অনেকটা খারাপও লাগছিলো লাস্ট দিনে, যেহেতু মানে বুঝতেই পারছো যেদিন লাস্ট কলেজ গেলাম না সেদিন সবার খুবই কষ্ট লেগেছে। এরপর আর লাস্ট দেখা হবে ওই লাস্ট পরীক্ষার দিন, তারপরে তো আর দেখাই হবে না, কারণ সবার দূরে দূরে বাড়ি। জানি না আবার কোনো দিন দেখা হবে কি না। মন খারাপ তো লাগছে, কিন্তু কিছু করার নেই, এটা তো হতেই হবে, মানে হবেই। কারণ উচ্চ মাধ্যমিক যখন দেওয়া হয়ে গিয়েছিলো তখন স্কুল লাইফ যখন শেষ হয়ে গিয়েছিলো তখনও খুব খারাপ লেগেছিলো, খুব কষ্ট লেগেছিলো। আর তো সেরকম এটা কলেজ লাইফও শেষ, মানে আমাদের জীবন থেকে স্কুল কলেজ দুটো লাইফই শেষ হয়ে গেল, যেটা মানে আসল লাইফ, তো সেটাই শেষ। আর সময়ের সাথে সাথে তো সব শেষ হবেই। যাই হোক, তোমাদের যদি আজকে পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে subscribe করে দিও, কেউ কিন্তু ভুলে যেও না। এর পরে ভিডিওগুলো কেউ মিস করো না। এই ভিডিওটা 4 দিন পর থেকে আবার দারুণ দারুণ ভিডিও পেতে চলেছো, তো কেউ মিস করো না। চলো টাটা।